তো সকলকে একবার স্বাগত আমাদের YouTube channel P coaching centre. তো আমাদের এই P coaching centre YouTube channel আছে, সেই ইউটিউব চ্যানেলে আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি বিপিএসসি টিআরই থ্রির বিপিএসসি টিআরইর যে থ্রির যে ইলেভেন এবং টুয়েলভের যে বাংলা কোশ্চেন আছে এবং ইলেভেন এবং টুয়েলভের যে বাংলা কোশ্চেন, সেই প্রশ্নটা নিয়ে কিন্তু আজকের এই বিষয়। তো প্রত্যেকটা কোশ্চেন আমরা খুব দ্রুত সহকারে আর কি প্রত্যেকটা আনসার আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব। তাই সকলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং অ্যান্সার নিজেদের প্রশ্নের সাথে কিন্তু অ্যান্সারটা মিলিয়ে নিও এবং কত নাম্বার হচ্ছে এবং অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে যে বিষয় সেই বিষয় কিন্তু আমরা শুরু করছি। তো প্রথম যে কোশ্চেন ছিল কি, যে প্রথম কোশ্চেন ছিল প্রথম কোশ্চেন ছিল যে কি স্বজাত বিসর্গের উদাহরণ কোনটা না, স্বজাত বিসর্গের উদাহরণ হচ্ছে কোনটা, জ্যোতিষ। যদি আমরা লক্ষ্য করি যে যদি কোনো বিসর্গ সন্ধি যেটা বলা আছে যে কোনো শব্দের শেষে যদি দন্তাস্য থাকে তো তার পরিবর্তে আমাদের বিসর্গ বসে, তখন সেটা হচ্ছে একটা হচ্ছে সন্তোষজাত একটা বিসর্গ সন্ধি, একটা হচ্ছে রজাত বিসর্গ সন্ধি, দুটা ভাগ আছে। তাহলে দন্তজাত বিসর্গ সন্ধি কোনটা না জ্যোতিষ। পরবর্তী যে প্রশ্ন আছে, পরবর্তী প্রশ্ন হচ্ছে কি ভালোই সন্ধি বিচ্ছেদ করো। ভালোই সন্ধি বিচ্ছেদ কি, ভালোযুক্ত অ নাকি ভালোযুক্ত অন্তস্থ ভালোযুক্ত এ? তো আমার মতে যেটা সঠিক অ্যান্সার হওয়ার কথা সেটা হচ্ছে ভালোযুক্ত অন্তস্থ অ, ভালো ভালোযুক্ত অন্তস্থ অ ভালো হয়। কিন্তু এই কোশ্চেনটা একটু ডাউট আছে, তো যদি কোনো ক্ষেত্রে অ্যান্সারকে যখন বার হবে তখন কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু আমাদের এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তো এখন আপাতত আশা করা যায় যে ভালোযুক্ত অন্তস্থ ভালোই এই অ্যান্সারটা হওয়া দরকার। তারপর হচ্ছে কি ব্যাকরণে পুরুষ কথাটার অর্থ কী? না, ব্যাকরণে পুরুষ কথাটার অর্থ হচ্ছে কি, ব্যাকরণে পুরুষ কথার অর্থ হচ্ছে সর্বনামও হয় আবার বিশেষ্য হয়। তাহলে যে ব্যাকরণে বলা হচ্ছে কি যার পরিবর্তে কোনো কিছু বলছে সর্বনাম বিশেষের কোনো কিছু বোঝায় তখন সেটাকে বলা হচ্ছে কি পুরুষ বলা হয়। তাহলে সর্বনাম পুরুষকে দুটাকে উভয়কে বোঝাবে, তো সেই ক্ষেত্রে যেহেতু দুটোই সেই ক্ষেত্রে হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের এটা উপরোক্তগুলির মধ্যে একের থেকে অধিক, অপশান ডি। পরবর্তী কোশ্চেন হচ্ছে নৌবহর। নৌবহর একটা হচ্ছে সমষ্টিবাচক, নৌবহর একটা হচ্ছে কি সমষ্টিবাচক বিশেষ্য পদ। পঁচাত্তর নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে নিরক্ষরা শব্দের বিপরীত শব্দ কি? নিরক্ষর শব্দটা আমরা সবাই জানি স্বাক্ষর, স্বাক্ষরা। পরবর্তী পরবর্তী প্রশ্ন যেটা আছে কি ছিয়াত্তর প্রশ্ন কি বলা হয়েছে বই পড়া। বই পড়া একটা কি সমাসবদ্ধ পদ, বই পড়া একটা হচ্ছে কি সমাসবদ্ধ পদ। পরবর্তী প্রশ্ন আমড়াগাছি। আমড়াগাছি অর্থাৎ হচ্ছে কি তোষামোদ করা, আমড়াগাছি অর্থাৎ হচ্ছে তোষামোদ করা, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী অবিভক্তি চিহ্ন হচ্ছে কি, অবিভক্তি চিহ্ন হচ্ছে শূন্য বিভক্তি, অপশান এ। তারপরে সাজিয়ে আছো সাজিয়ে আছো যোগী বল কার লাগি, কাল হলো কোন কাল, এটা হচ্ছে সাজিয়ে আছো যোগী বল কোন লাগি, এটা হচ্ছে কাল হচ্ছে কোনটা, না এটা হচ্ছে কোনোটাই নয়। এটা সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ঘটমান পুরাঘটিত বর্তমান।
ঠিক আছে, তাহলে অপশন সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন হচ্ছে কি থাকিস, থাকিস হচ্ছে থাকিসের সবথেকে অ্যান্সার হচ্ছে কোনটা? না উপরোক্তগুলির মধ্যে একের অধিক, অপশান ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন একাশ নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে অপসংস্কৃতিতে দেশটা ছেয়ে গেল হে, এটা হচ্ছে কি বাচ্যের প্রয়োগ প্রয়োগ যথার্থ নেই, এটা অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার একাশি। বিরাশি হচ্ছে কি পুলিশের হাতে ধরা পড়েছে বাক্যটি, পুলিশের হাতে ধরা পড়েছে বাক্যটি হচ্ছে কি অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার, এটা হচ্ছে কর্তৃবাচ্য। জবিষ্ট, জবিষ্ট শব্দের অর্থ হচ্ছে কি, জবিষ্ট শব্দের অর্থ হচ্ছে কি, জবিষ্ট শব্দের অর্থ হচ্ছে অতিশয় তরুণ। জবিষ্ট শব্দের অর্থ হচ্ছে কি অতিশয় তরুণ, জবিষ্ট শব্দের অর্থ হচ্ছে অতিশয় তরুণ হওয়া দরকার। কিন্তু এইখানে যে বানানটা দেওয়া আছে, কিন্তু যেটা আমরা জবিষ্ট শুন দেখি সেটা দন্তস্ব জ বয়রসী দন্তাশয় ট আছে, এই শব্দটার অর্থ হচ্ছে কি অতিশয় তরুণ, কিন্তু এইখানে পেটকার মধ্যনস্বয় ট আছে। তো সেই ক্ষেত্রে যদি আমরা দন্তস্ব হিসাবে ধরি তো সেই ক্ষেত্রে যদি BPSC অ্যান্সার ধরে এইটা আশা করে ধরবে, না হলে কোনোটিই নয়। তাহলে এই দুটো অ্যান্সার হওয়ার একটা সম্ভাবনা আছে। শূন্যস্থান পূরণ করো, প্রশ্রয়, আলয় এবং হচ্ছে আবাসের হচ্ছে নিলয়। তারপর হচ্ছে উর্মি, উর্মি শব্দের অর্থ হচ্ছে কি, উর্মি শব্দের অর্থ হচ্ছে ঢেউ, অপশান হচ্ছে সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে বেরসিক, বেরসিক শব্দের অর্থ হচ্ছে, এটা বেরসিক একটা কি শব্দ, বেরসিক হচ্ছে যে দেশি শব্দ, বেরসিক হচ্ছে কি দেশি শব্দ, এ সরি বিদেশি শব্দ, বিদেশি শব্দ। তো এটা হচ্ছে সেটা হচ্ছে ভাষিক উপসর্গ। তারপর টাকায় কি না হয়, এটা হচ্ছে বিবৃতিবাচক। তারপর হচ্ছে দশের দশের লাঠি একের বোঝা, এটা হচ্ছে দশ জনের বোঝা একা বহন করে, তাহলে অপশান হচ্ছে সি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন হচ্ছে কি, পরবর্তী প্রশ্ন হচ্ছে কি না সে এবার তোমাকে ধরবে, কর্মবাচী পরিবর্তন করলে কি হবে, কোনো কর্মবাচী যদি পরিবর্তন করি না তুমি এবার তার হাতে ধরা পড়বে, অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। নব্বই নম্বর প্রশ্ন কি দন্তেস্ব থেকে মধ্যনেস্ব, এটা হচ্ছে সবাই জানি যে সত্য বিধান একটা, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে বাংলায় ভাষায় পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গে রূপান্তরিত করার নিয়ম হচ্ছে তিনটে আছে, তিনটে আছে, অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন প্রত্যয় চিহ্ন, প্রত্যয় চিহ্নটা এইটা যদি আমরা যেহেতু অপশান এইটা অ্যান্সার হওয়া উচিত, কিন্তু প্রত্যয় চিহ্নটা যে সোজাভাবে থাকে, কিন্তু এই যে রাইট চিহ্ন একদম বাঁকা হওয়া আছে, সেই ক্ষেত্রে কিন্তু এইটা একটু ডাউট লাগছে। তো যদি সি অপশন ধরে তাহলে খুবই ভালো জিনিস, সকলের আশা করছি ঠিক হয়ে যাবে, কিন্তু যদি এই হিসাবে ধরা হয় তখন কিন্তু উপরোক্ত মানে কোনোটাই না সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু ডাউট আছে, ঠিক আছে।
পরবর্তী প্রশ্নে কী আছে? বিরানব্বই, কৃতিকাযুক্ত শ্রেয় সমান হচ্ছে কার্তিকেয়, কৃতিকাযুক্ত শ্রেয় হচ্ছে অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে কী হয়েছে? গণ্ডগ্রাম পদের ব্যাসবাক্য কী হবে? গণ্ড যে গ্রাম, গণ্ডগ্রাম হচ্ছে কি গণ্ড যে গ্রাম, অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে শ্বেত শ্বেতাশ্রু, শ্বেতাশ্রু শব্দের শ্বেতাশ্রু শব্দের শ্বেতাশ্রু শ্রু শব্দের সমাস নিদর্শন কী হবে? কী হবে এটা? সঠিক অ্যান্সার হচ্ছে কি অপশান সি, সরি অপশান হচ্ছে সি হচ্ছে সাধারণ কর্মধারায় সমাস হচ্ছে। অকারান্ত শব্দরূপে একটি বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হচ্ছে কি ন বৈদিক ভাষার, এটা হচ্ছে কি বৈদিক ভাষার। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে প্রাচীন বাংলায় হাউ পদটি হচ্ছে একটা বিশেষণ পদ, হাউ শব্দটি হচ্ছে কি বিশেষণ পদ, অপশান বি। পরবর্তী আমের রস থেকে হচ্ছে রামের রস, এটা হচ্ছে একটা হচ্ছে রাঢ়ী ভাষা, আমের থেকে রামের রস, এটা হচ্ছে কি রাঢ়ী ভাষা, অপশান সি। পরবর্তী প্রশ্নে ব্যঞ্জনান্ত অক্ষরের উদাহরণ কোনটা? ব্যঞ্জনান্ত অক্ষরের উদাহরণ, এটা একটু প্রশ্ন ডাউট আছে, এটা একটু সকলে দেখিয়ে নিয়ে নাও, ঠিক আছে, এই প্রশ্নটার অ্যান্সার দিতে পারছি। পরবর্তী একশো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে সমীকরণ সতার অর্থ সমীকরণ হচ্ছে কিন্তু সমীভবন বলা হয়, সমীকরণকে সমীভবন বলা হয়, অপশান বি। লক্ষ্য থেকে লক্ষ্য, লক্ষ্য থেকে লক্ষ্য, তো এই প্রশ্নটাও কিন্তু একটু সমস্যা আছে, তো এটা অপিনিহিত অভিশ্রুতি এই দুটোর মধ্যে একটাও নাও হওয়ার সম্ভাবনা আছে, কারণ কারণ বাংলা ব্যাকরণ যে বামনদেবের যে বই আছে সেই বইয়ে কিন্তু ইয়ার যে বিশ্লেষণ করা আছে সেটা কি আছে যে প্রথম আছে লক্ষ্য, লক্ষ্য থেকে আছে কি লক্ষ্য থেকে আছে লক্ষ্য, লক্ষ্য থেকে আছে লক্ষ্য, তারপরে যেটা আছে তারপরে লাস্টেরটা যেটা আছে সেটা হচ্ছে কি সেটা দিন যে লক্ষ্য, লক্ষ্য এই শব্দটা দেওয়া আছে। তাহলে এইভাবে যদি আমরা দেখি যে লক্ষ্য আছে প্রথমে, প্রথমে কি আছে লক্ষ্য, তারপরে হচ্ছে লক্ষ্য, তারপরে হচ্ছে লক্ষ্য, তাহলে এইভাবে কিন্তু করা আছে। তো এইখানে যেটা করা আছে, এই যেখানে যে উদাহরণ দেওয়া আছে যে লক্ষ্য থেকে লক্ষ্য থেকে লক্ষ্য, তাহলে সেই ক্ষেত্রে যদি ওই হিসাবে যদি ধর উদাহরণ ধরা হয় তো এই দুটাই কিন্তু হওয়ার সম্ভাবনা নাই। তো সেই ক্ষেত্রে বিপ্রকর্ষ যেভাবে বিপ্রকর্ষ বিপ্রকর্ষ মানে স্বরভক্তি, স্বরভক্তিও কিন্তু একটা স্বরভক্তিও কিন্তু হচ্ছে না, তো সেই ক্ষেত্রে উত্তর হওয়া দরকার হচ্ছে কোনোটাই না। এটা তোমরা যদি বামন দেবের যদি একশো এগারো নম্বর পেজে দেখো উদাহরণটা কিন্তু দেওয়া আছে, সঠিকভাবে কিন্তু তোমরা লক্ষ্য করে নিতে পারো, ঠিক আছে, যে কোনটা হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমার ইয়াতে হচ্ছে কোনোটি ন একটা উত্তর হওয়ার সঠিক হওয়ার উত্তর হবে এইটাই অপশান ই। তো অ্যান্সার কি আলে কিন্তু আমরা সঠিকভাবে সেটা জানতে পারবো। তারপর হচ্ছে পিনায়ন, পিনায়ন হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে কি কাঁঠাল থেকে কাঁঠাল থেকে কাঁঠাল, এটা হচ্ছে অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন হচ্ছে কি উড়ন থেকে উড়নি থেকে উড়নি, এটা হচ্ছে স্বরসঙ্গতি, ঠিক আছে, স্বরসঙ্গতি।
তারপরে হচ্ছে তদ্ভব, বাংলায় নিজস্ব শূন্যস্থান পূরণ করে একটা সম্পদ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কী আছে, যেটা হচ্ছে আমাদের নির্দেশ, নির্দেশক প্রত্যয় হচ্ছে কোনটা, টা হচ্ছে আমাদের টিটা হলো হচ্ছে সেগুলো হচ্ছে আমাদের নির্দেশক একটা প্রত্যয়। তারপরে এখানে একটা প্রশ্ন করেছিল কি যে আমাদের ইতিহাস নয়, যাহা আমরা বাঙালির ইতিহাস বলিয়া পাঠ করিয়া তাহা ইংরেজির ইতিহাস, বঙ্গভূমি ইংরাজির কীর্তি কীর্তিকলাপকে আমরা বাঙালির ইতিহাস বলিয়া এখন গ্রহণ করিতেছি। তো এটা যে সঠিক অ্যান্সার, এটা সঠিক অ্যান্সার হচ্ছে সজীবচন্দ্র চট্ট সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন যেটা বলা আছে কি যে বীরবল ছদ্মনামে বীরবল বীরবল ছদ্মনামে সাহিত্য সৃষ্টি করতেন কেন? করতেন হচ্ছে প্রমথ চৌধুরী, প্রমথ চৌধুরী। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি। পরবর্তী প্রশ্ন কি আছে, নবনীত শব্দের তদ্ভব শব্দ কি? নবনীত শব্দের তদ্ভব শব্দ হচ্ছে ননি, ননি, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। অমিত্য, অমিত্য শব্দের সরি আমিত্য, আমিত্য শব্দের এই প্রশ্নটা কিন্তু একটা সমস্যা আছে। আমিত্য এটা হচ্ছে আমার তৎসম মানে তো বাংলা শব্দ, অপশান এ হওয়া দরকার। তো এই প্রশ্নটা একটু ডাউট আছে, এটা সকলে কিন্তু একটু দেখে নিতে পারো। পরবর্তী প্রশ্ন যেটা বলা আছে, পরবর্তী প্রশ্ন একশো দশের প্রশ্নে কি বলা আছে যে অবগুণ্ঠন শব্দে যে প্রত্যয় ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে অন প্রত্যয় ব্যবহৃত হয়েছে, অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে শব্দার্থ পরিবর্তনের প্রধান ধারা কটা? শব্দার্থ পরিবর্তন প্রধান ধারা হচ্ছে চারটে, এ সরি তিনটা, প্রধান ধারা হচ্ছে কত? তিনটা, তো অপশান হচ্ছে সি। পরবর্তী কোশ্চেন হচ্ছে কি একশো বারো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে শব্দের শব্দের অর্থের ভাগ হচ্ছে কোনটা? ব্যঞ্জনা, লক্ষণা, অভিধা। তো শব্দের অর্থের ভাগ হচ্ছে তিনটাই হওয়া দরকার, তো সেই ক্ষেত্রে উপরোক্তগুলির মধ্যে একের থেকে অধিক, অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে অবিভক্তিযুক্ত চিহ্ন হচ্ছে কি শূন্য বিভক্তি, অবিভক্তিযুক্ত শূন্য হচ্ছে বিভক্তিযুক্ত চিহ্ন হচ্ছে শূন্য বিভক্তি। এবার হচ্ছে একশো চোদ্দো নম্বর প্রশ্ন, কোঙ্গর শব্দের প্রতিশব্দ কি? কোঙ্গর শব্দের প্রতিশব্দ হচ্ছে তনয়, কোঙ্গর শব্দের প্রতিশব্দ হচ্ছে কি তনয়, কোঙ্গর শব্দের প্রতিশব্দ হচ্ছে তনয় হচ্ছে। তারপরে হচ্ছে একশো পনেরো নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, একশো পনেরো নম্বর প্রশ্ন কি বলা হয়েছে খুঙ্গি, খুঙ্গি শব্দের অর্থ হচ্ছে কি? খুঙ্গি শব্দের অর্থ হচ্ছে কি? খুঙ্গি শব্দের অর্থ হচ্ছে উপরোক্তগুলির মধ্যে একের থেকে অধিক। খুঙ্গি শব্দ হচ্ছে কুলঙ্গি বোঝা যেখানে জিনিস রাখা হয়, তারপর হচ্ছে পুঁথি রাখার জন্য বেতের তৈরি ঝাঁপি যেটা বাঁশ দিয়ে তৈরি করা হয় সেটা বলছি আমরা খুঙ্গি। তারপর হচ্ছে হাজার বছরের পুরানো বাংলা বৌদ্ধগান ও দোহার সংকলনটি হচ্ছে ডাকার্ণবের পুঁথি, তো অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন হচ্ছে চর্যাপদের চর্যাপদের যুগের গৌড়াধিপতি ছিলেন কে? তাহলে গৌড়াধিপতি ছিলেন কে? অপশান বি পাল, পাল। পরবর্তী হচ্ছে একশো আঠারো হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের হচ্ছে বৃহত্তম খণ্ড হচ্ছে দানখণ্ড, এটা আমরা সকলেই জানি, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে পূর্বজন্মের কেতকী হলেন কে? না পূর্বজন্মের কেতকী হচ্ছেন কেতকী হলেন হচ্ছে দ্রৌপদী, দ্রৌপদী, তাহলে অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার।
পরবর্তী কি কোয়েশ্চেন হচ্ছে একশো কুড়ি নম্বর কী বলা হয়েছে, এখানে বলেছে ভবনই গহন গম্ভীর বেগে বাহী পদকর্তা হলেন কেন? পদকর্তা হচ্ছে চাটিল চাটিল পাদ। তো চাটিল পাদ হচ্ছে সঠিক অ্যান্সার, অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী কি হচ্ছে কি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শ্রীকৃষ্ণ কীর্তনে রাধার স্বামীর নাম হচ্ছে আইহন ঘোষ, আইহন ঘোষ, অপশান এ। তারপর হচ্ছে বিদ্যাপতির বিদ্যাপতির প্রতিভাকে কমিক্স ইমাজিনেশন হিসাবে ইমাজিনেশন বলেছেন কে? ইমা হ্যাঁ ইমাজিনেশন বলেছেন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী এখানে বলেছে শ্রী চৈতন্য ভগবতের ছত্র সংখ্যা হচ্ছে পঁচিশ হাজার, অপশান এ। একশো চব্বিশ হচ্ছে মান্ধাতার পিতা হলেন কে? যুবনাশ্বর, যুবনাশ্বর, অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী একশো পঁচিশ নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে মঙ্গল কাব্যের আদি কবি হলেন কেন? মঙ্গল কাব্যের আদি কবি হলেন হরিদত্ত, অপশান এ। পরবর্তী প্রশ্ন, গোবিন্দ বিজয় পুঁথিটির প্রকাশকাল কত? গোবিন্দ বিজয় পুঁথিটির প্রকাশকাল হচ্ছে আঠারোশো চোদ্দোশো আশি, অপশান এ। তারপরে হচ্ছে দৌলত কাজীর লোর চন্দ্রানী কাব্যে মাধবী মাস বলা হয়েছে কোন মাসকে? না জ্যৈষ্ঠ মাসকে। তাহলে জ্যৈষ্ঠ মাস হচ্ছে কোন মাসে অপশান দিয়েছেন? অপশান সি আছে আমাদের জ্যৈষ্ঠ মাস। তারপর হচ্ছে বিদ্যাসাগর বাসুদেব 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 করেছে বাসুদেব রচিত হয়, এই প্রশ্নটা আমি একটু কনফিউজে আছি, ঠিক আছে, বা ডাউট আছে, তো এটা সকলে একটু দেখে নিও, বা যদি কারো যদি জেনে জানা থাকে উত্তরটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো। বাংলা কাব্যে কলাবৃত্ত রীতির প্রবর্তক বা প্রবর্তন হলেন কে? রবীন্দ্রনাথ, এই সরি রবীন্দ্রনাথ বলছি, প্রবর্তক হচ্ছে প্রবর্তক হচ্ছে প্রবোধচন্দ্র সেন, প্রবর্তক হচ্ছে কি প্রবোধচন্দ্র সেন, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। এবং হচ্ছে তাহলে ব্যাকরণ এবং ব্যাকরণ এবং সাহিত্যর যে টোটাল প্রশ্ন ছিল একাত্তর থেকে সত্তর তিরিশ পর্যন্ত, টোটাল হচ্ছে ষাটটা প্রশ্ন। সে ষাটটা প্রশ্ন কিন্তু আমরা সকল প্রশ্ন কিন্তু আলোচনা করলাম। এবং আজকে যে শেষ প্রশ্ন সেটা হচ্ছে কি হুগলির ইমাবাড়ি নির্মিত হয়েছিল কত খ্রিস্টাব্দ? নির্মিত হয়েছিল আঠারোশো একচল্লিশে শুরু করেছিল এবং আঠারোশো একষট্টিতে সরি আঠারোশো একষট্টিতে কিন্তু শেষ হয়, ঠিক আছে। শুরু হয়েছিল এটা যে স্টার্ট এবং ইন্ড হয়েছিল এটাতে, তাহলে আঠারোশো একচল্লিশে শুরু এবং আঠারোশো একষট্টি হচ্ছে ইন্ড হয়েছিল বা শেষ হয়েছিল। তো সেই ক্ষেত্রে যেহেতু এই দুটোর মধ্যে কোনো অপশানই নেই, তো সেই ক্ষেত্রে এটা উত্তর হচ্ছে কোনোটিই নয়, তাহলে অপশান ই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো অনুচ্ছেদের যে সকল প্রশ্নগুলো আছে টোটাল কুড়িটা প্রশ্ন, সেই কুড়িটা প্রশ্ন তোমরা নিজেদের অনুচ্ছেদের একটু ভালো করে পড়ে নিজেদের কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করে নিও, ঠিক আছে। তো আমি টোটাল যে ষাটটি প্রশ্ন ছিল ইলেভেন এবং টুয়েলভের যে ষাটটি প্রশ্ন ছিল ব্যাকরণগত এবং সাহিত্যগত, সেই প্রশ্নগুলো কিন্তু তোমার সামনে আমি উত্তর সহ কিন্তু আলোচনা করলাম। আশা করছি এই অ্যান্সার সকলেরই একটু মিলিয়ে নিও, এবং কোনো জায়গায় যদি কোনো অ্যান্সার যদি কোনো ভুল হয়ে থাকে বা ভুল উত্তর যদি বলা হয়ে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্টে জানাতে পারো অবশ্যই। তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভুল হয়ে থাকতে পারে, যে সবার ক্ষেত্রে সবার নাও মিলতে পারে। তো আরেকটা গুরুত্বপূর্ণ বলে রাখি, যারা টিআরই থ্রি দিয়েছো ইলেভেন টুয়েলভ এবং নাইন নাইন এবং টেন, তাদের যে অ্যান্সার কি, তাদের অ্যান্সার কি কিন্তু আগস্টের প্রথম সপ্তাহে কিন্তু প্রকাশিত হতে চলেছে। তো আজকালের মধ্যেই কিন্তু যে ওএমআর শিট সেটাও কিন্তু কিছু মানে সন্ধ্যা, আজকে সন্ধ্যার দিকে অথবা কাল সকালের দিকে কিন্তু সেই ওএমআর শিট কিন্তু আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে যে বিষয়টা ছিল সেই বিষয় হচ্ছে তোমার সামনে আমরা ইলেভেন টুয়েলভের যে কোশ্চেন ছিল ব্যাকরণগত এবং সাহিত্যগত, সেই সাহিত্যগত টোটাল ষাটটা প্রশ্ন কিন্তু আলোচনা করলাম। তো সকলে অ্যান্সার মিলিয়ে নিও এবং কার কত হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এবং একটা বিষয়, যারা যারা ইলেভেন টুয়েলভের পরীক্ষা দিয়েছে যেমন নাইন টেন, আমরা একটা পোল করেছি যে কার কত নাম্বার হচ্ছে, সেখানে কিন্তু তোমরা নিজেদের ভোট দিতে পারো, ঠিক আছে। চলো আজকের বিষয়টা এখানে শেষ।